বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিরল এবং নজিরবিহীন একই পরিবারের তিনজন রাষ্ট্রপ্রধান হয়েছেন। জিয়া পরিবার কি সত্যি ইতিহাস তৈরি করতে চলেছে? আসুন দেখি কিভাবে এই পরিবার রাজনৈতিক শক্তি গড়ে তুলেছে এবং বিশ্ব রাজনীতির সঙ্গে তুলনায় কোথায় দাঁড়াচ্ছে। জিয়া পরিবারের রাজনৈতিক যাত্রা। জিয়াউর রহমান, প্রেক্ষাপট উনিশশো পঁচাত্তর থেকে সাতাত্তর, স্বাধীনতার পর দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা। উনিশশো পঁচাত্তর সালে সেনাপ্রধান হিসেবে ক্ষমতায় আসেন। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি নির্বাচিত হন। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। উল্লেখযোগ্য বিষয়, একজন সেনা নেতৃত্ব থেকে সরাসরি রাজনৈতিক পর্বে প্রবেশ, দেশকে একটি দিক নির্ধারিত রাজনৈতিক দলে সংগঠিত করার প্রাথমিক ভিত্তি। খালেদা জিয়া, প্রেক্ষাপট উনিশশো একানব্বই, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধারের পর উনিশশো একানব্বই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে প্রধানমন্ত্রী। দুই হাজার এক আবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। উল্লেখযোগ্য বিষয়, তিনবার দেশের প্রধানমন্ত্রী হওয়া, এটি বাংলাদেশের রাজনীতিতে একটি শক্তিশালী ব্যক্তিগত ও দলগত উপস্থিতি উপস্থাপন করে। তারেক রহমান, প্রেক্ষাপট বর্তমান সময়ে বিএনপির নেতৃত্ব হিসেবে সক্রিয় ভূমিকা। সাম্প্রতিককালে তিনি বিএনপির চেয়ারম্যান হিসেবে দলের নেতৃত্ব দিচ্ছেন। একটি রাজনৈতিক পরিবারে তৃতীয় ব্যক্তি হিসেবে নেতৃত্ব। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন জয়লাভ ও প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ। বিশ্ব রাজনীতিতে রাজনৈতিক পরিবারগুলোর সংক্ষিপ্ত আলোচনা। বিশ্ব রাজনীতিতে এমন কিছু পরিবার আছে যারা একাধিক প্রজন্ম ধরে রাজনৈতিক ক্ষমতায় এসেছে। নেহেরু গান্ধী পরিবার ভারত, ভুট্টো জারদারি পরিবার পাকিস্তান, বন্দরনায়েকে পরিবার শ্রীলঙ্কা, shinawatra পরিবার থাইল্যান্ড, কিম পরিবার উত্তর কোরিয়া। এই পরিবারগুলোতে দেখা যায় একাধিক প্রজন্মের রাষ্ট্র ক্ষমতায় থাকা বা রাজনৈতিক নেতৃত্ব, যা বিশ্ব রাজনীতিতে বিরল হলেও কিছু ক্ষেত্রে পুনরাবৃত্তি হয়েছে। স্পষ্টতই কিছু পরিবার দীর্ঘ সময় ধরে রাজনৈতিক পর্বে আছে, আবার কিছু পরিবার নির্দিষ্ট সময় ও পরিস্থিতিতে নেতৃত্ব প্রবাহিত করেছে। জিয়া পরিবার বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দীর্ঘ প্রভাব রেখে চলেছে। তাদের রাজনৈতিক ভূমিকা ও নেতৃত্ব তিন ব্যক্তি পর্যন্ত মনোযোগ আকর্ষণ করেছে এবং বিশ্ব রাজনীতির কিছু উদাহরণের সঙ্গে তুলনাযোগ্য। তবে মনে রাখা গুরুত্বপূর্ণ, প্রতিটি দেশের রাজনৈতিক কাঠামো, জনগণের ভূমিকা, সংবিধান ও সরকারের ধাপ আলাদা। তাই শুধু পারিবারিক নাম নিয়ে তুলনা করা পুরো চিত্র নয়, বরং সেটা একটি দিক মাত্র। একটি পরিবারে পর্যায়ক্রমে তিন ব্যক্তি জুড়ে রাজনীতি একটি দেশের ইতিহাসে বিরল। আপনি কি মনে করেন এই ধারা ভবিষ্যতেও চলবে, নাকি রাজনৈতিক মানচিত্র আবার বদলে যাবে? কমেন্টে জানান আপনার মতামত এবং ফলো, সাবস্ক্রাইব করুন আরও বিশ্লেষণের জন্য। আমাদের সাথেই থাকুন।